Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা Mohun Bagan কে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। Mohun Bagan এফসি গোয়ার সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে, তো সেই ম্যাচটা নিয়ে কথা বলবো। Mohun Bagan এর কিছু চোট আপডেট রয়েছে সেটা নিয়ে কথা বলবো। ভারতীয় টিমকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, একজন দুর্দান্ত অস্ট্রেলিয়ান সিডিএমকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, ISL তিনি আসতে পারেন। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো শুরু করা যাক। তো যদি আমরা প্রথমেই ভারতীয় টিমকে নিয়ে কথা বলি, তো ইন্ডিয়া ভার্সেস সিঙ্গাপুরের একটা ম্যাচ রয়েছে, এশিয়ান কাপের ফাইনাল রাউন্ডের কোয়ালিফায়ারের ম্যাচ। তো সেই ম্যাচের ভেন্যুটা কনফার্ম জানিয়ে দিয়েছে AIFF। তো সেই ম্যাচের ভেন্যুটা তোমাদেরকে জানিয়ে দিই। তো India versus Singapore AFC Asian কাপের ফাইনাল রাউন্ডের কোয়ালিফায়ারের ম্যাচটা 14ই অক্টোবর গোয়াতে হতে চলেছে। এটা প্রায় 100% কনফার্ম, এই আপডেটটা জানা গিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি খুবই দুর্দান্ত এবং অভিজ্ঞ একজন সিডিএমকে নিয়ে, যিনি কিন্তু একজন অস্ট্রেলিয়ান CDM। তো সেই প্লেয়ারটার নাম তোমাদেরকে জানিয়ে দিই। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে মুস্তাফা আমিনি। আর মুস্তাফা আমিনি যিনি একজন 32 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে, লাইক জনি কাউকোর মতো একটা প্লেয়ার। তো এই মুস্তাফা আমিনির মার্কেট ভ্যালু বর্তমানে 1.4 কোটি টাকা। লাস্ট তিনি পার্থ গ্লোরি নামে একটি ক্লাবে খেলছিলেন, যেখানে বর্তমান সময়ে ডেভিড উইলিয়ামস খেলছে। তো এই মুস্তাফা আমিনি বর্তমানে কিন্তু ফ্রি এজেন্ট রয়েছে, উইদাউট ক্লাবে রয়েছে। তো তাকে কিন্তু ISL বেশ কিছু ক্লাবের টার্গেট করা উচিত। বর্তমানে একটা সোর্স কিন্তু এই আপডেটটা জানিয়েছে যে মুস্তাফা আমিনির মতন একজন দুর্দান্ত অভিজ্ঞ CDM, যিনি বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছে, ISL ক্লাবগুলির উচিত তার দিকে নজর দেওয়া এবং তার মতো প্লেয়ারকে তাদের দলে নিয়ে আসা। তো সেখানে অবশ্যই আমি চাইবো মোহামেডান এসসি এবং হায়দ্রাবাদ এফসি এই সমস্ত ক্লাবগুলো কিন্তু তার দিকে ঝাঁপাক। তবে Mohun Bagan ও যদি তাদের 7 নম্বর বিদেশিকে নিয়ে আসার চিন্তা ভাবনা করে, তবে খুবই লো বাজেটের মধ্যে একজন দুর্দান্ত কোয়ালিটি প্লেয়ার কিন্তু পেয়ে যাবে এই মুস্তাফা আমিনিকে। তিনিও একজন Australian player, already Australian player কিন্তু Mohun Bagan টিমে অনেকগুলোই রয়েছে। তো সেক্ষেত্রে Mohun Bagan যদি তাকে AFCর জন্য নিয়ে আসে, তো সেটা অনেক বেটার হতে পারে। তো তোমাদের কি মনে হয় এই প্লেয়ারটিকে কোন টিমের নেওয়া উচিত? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan ভার্সেস FC Goa ম্যাচটা নিয়ে, তো আজকেই কিন্তু সকাল 10টার সময় ক্লোজ ডোর অনুশীলনের মতো কিন্তু এই ম্যাচটা হয়েছিল। কোনো সাংবাদিক বা কোনো ক্যামেরা কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারেনি। তবে তোমাদেরকে জানিয়েছিলাম এই ম্যাচ সম্বন্ধে কোনো কিছু আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো।
তো এই ম্যাচটা গোল শূন্য ড্র হয়েছে। আর গোল শূন্য কেন ড্র হয়েছে এটার রহস্যও তোমাদেরকে জানাবো, তবে তার আগে Robson রবিনহোকে নিয়ে একটু আলোচনা করে নিই। তো Robson রবিনহো প্রথম থেকে খেলেনি, তিনি কিন্তু লাস্ট 10 মিনিট মাঠে এসেছেন, মানে 80 মিনিটের পর তিনি মাঠে নামেন এবং মাঠে এসেই তার জাদু কিন্তু তিনি দেখালেন, একটা ম্যাজিক বলতে পারো। Robson রবিনহো নামার পরেই কিন্তু দুর্দান্ত গতিতে আক্রমণ করছিল এবং এসেই তিনি কিন্তু বেশ ভালো রকম গোলের সুযোগ তৈরি করেছিল। একটা তো দারুণ গোলের সুযোগ তৈরি করেছিল বলে শোনা যাচ্ছে, যেটা কিন্তু সুহেল ভাট মিস করেছে। তো Robson রবিনহো শেষ 10 মিনিটে কিন্তু দুর্দান্ত নজর কেড়েছে বলেই বর্তমানে একটা খবর পেয়েছি। তো Robson রবিনহো Mohun Bagan এ এসে কিন্তু মলিনাকে ভরসা দিচ্ছে, তবে তার আগে 80 মিনিট পর্যন্ত কিন্তু কামিংস বেশ ভালো রকম ভরসা দেখিয়েছে, যদিও তিনি কোনো গোল করেননি বলে শোনা যাচ্ছে। তবে Robson রবিনহো নেমে কিন্তু জাদু দেখিয়েছে। Robson রবিনহোর সাথে নেমেছিলেন দিমিত্রি পেত্রাতস, Jamie ম্যাকলারেন, তারাও কিন্তু নেমেছিলেন। তবে এই ম্যাচটা গোল শূন্য ড্র হওয়ার কারণ কি, রহস্য ফাঁস তোমাদেরকে করে দিই। তো এই ম্যাচে যদি কোনো টিম বেশি গোল করে বা কোনো টিম যদি জিতেও সেই রেজাল্টটা কিন্তু কোনো প্রকার প্রকাশ করা হবে না, কারণ দুটো টিমেরই একটা সিকিউরিটি বলে জিনিস রয়েছে। যদি এটা প্রকাশ করে দেওয়া হয় তাহলে দুটো টিমের উইক পয়েন্টগুলো হয়তো অন্যান্য টিম বুঝে যেতে পারে বা এই বিষয়ে কোনো রকম তারা হয়তো সমস্যা ফিল করেছে, যার জন্য হয়তো রেজাল্ট হলেও প্রকাশ করায়নি, 0-0 ড্র কিন্তু বলেছে, এমনই কিন্তু একটা রেজাল্ট প্রকাশ করেছে। তবে এটার রহস্য কিন্তু রয়েছে, আদেও ড্র হয়েছে কি হয়নি এটা কিন্তু কেউই কনফার্ম বলতে পারছে না। যারা মাঠে ছিল বা যে দুটো দল খেলেছে কোচ তারাই কিন্তু জানতে পারবে। এরপরে যদি আমরা কথা বলি Alberto রড্রিগেজকে নিয়ে, তো Alberto রড্রিগেজ এই কিন্তু ফ্রেন্ডলি ম্যাচে খেলেনি, তার কিন্তু চোট রয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে বর্তমানে। তবে তার চোট যে কতটা গুরুতর এই বিষয় নিয়ে কোনো কনফার্ম আপডেট নেই। পাশাপাশি Jamie ম্যাকলারেন তিনিও এই ম্যাচে নেমেছিলেন, তবে তিনিও কিন্তু খুব যে ফিট রয়েছে সেটা কিন্তু নয়, তিনি এখনও পর্যন্ত পুরোপুরি ম্যাচ ফিট নয়, কিছুটা আনফিটই লাগলো তাকে, এমনই কিন্তু শোনা যাচ্ছে। তো Jamie ম্যাকলারেন, Alberto রড্রিগেজ এই দুজনেই কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি ম্যাচ ফিট নয় বলেই খবর বেরিয়ে আসছে। তবে Robson রবিনহো তিনি কিন্তু নজর কাটছে বলেই এই খবরটা পাওয়া গিয়েছে। তো অবশ্যই পিকচার আবি বাকি হে, Robson রবিনহোর বাকি পিকচার কিন্তু আমরা ACL 2 এর যে ম্যাচগুলো রয়েছে সেখানে আমরা দেখতে পারবো, সুপার কাপেও দেখতে পারবো। তো অবশ্যই আশা করা যাচ্ছে যে Robson রবিনহো কিন্তু এবার Mohun Bagan সমর্থকদের মন জয় করতে চলেছে। তো তোমরা কারা কারা অপেক্ষায় রয়েছো Robson রবিনহোর জাদু দেখতে সেটা কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।